দেশ খতরে মে হ্যায়, এটা আমার কথা নয় বা আমিও বলছি না, বলছেন বিজেপি সাংসদ ঝাড়খণ্ড থেকে নির্বাচিত নিশিকান্ত দুবে। তারই কথাটাকে কন্টিনিউ করে আজকে বিষ্ণুপুরের সাংসদ বিজেপির সৌমিত্র খাঁ একই কথা বলল, দেশ খতরে মে। কিন্তু খতরে মে কেন? নিশিকান্ত দুবে যে কথাগুলি বলেছেন তাতে বলেছেন যে গত দশ পনেরো বছরে যেহেতু বিহার থেকে দু হাজার সালে ভাগ হয়ে যায়, ঝাড়খণ্ড তৈরি হয়, সেই সময়টা প্রায় ছত্রিশ শতাংশ আদিবাসী ঝাড়খণ্ডের ছিল, কিন্তু বর্তমানে সেটা দশ শতাংশ কমে গেছে, মানে ছাব্বিশ শতাংশে আদিবাসীতে পরিণত হয়েছে। তিনি আরও একটা অভিযোগ করেন যে ওইখানটায় মানে ঝাড়খণ্ডে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মালদা এবং মুর্শিদাবাদ থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন গিয়ে পাকুড় থেকে শুরু করে ওই এলাকার আশেপাশে যত ঝাড়খণ্ডের হিন্দু গ্রাম আছে সেই গ্রামগুলিকে মানে খালি করে দিচ্ছে, সেখানে তারা বসবাস করছে। আজকে সৌমিত্র খাঁর কথায় রোহিঙ্গা প্রতিদিন পশ্চিমবঙ্গ দিয়ে পাঁচ হাজার করে ঢুকছে এবং ভারতের বিভিন্ন প্রান্তে সে ছড়িয়ে যাচ্ছে। তিনি মানে সৌমিত্র খাঁ আবেদন করেছেন স্পিকারের কাছে লোকসভায় যে পশ্চিমবঙ্গ সরকার কিছুই করছে না এবং তাদের মদতেই এই জিনিসগুলি হচ্ছে, সুতরাং একটা কমিটি গঠন করা হোক এবং সেই কমিটি গিয়ে ইনভেস্টিগেট করুক যে আমি যে কথাগুলি বলছি, আমি সৌমিত্র খাঁ আমি যে কথাগুলি বলছি বা নিশিকান্ত দুবে যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি কতখানি সত্যি। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য, State Speaks আপনাদেরকে স্বাগত। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল আপনারা যে দেখেন, ভালোবাসেন, এর জন্য আমি সত্যি কৃতজ্ঞ। আজকে যে বিষয়টি, এই যে দেশ খতরে মে, এটা কিন্তু সত্যি ভাবার বিষয় হয়ে এসেছে আমাদের কাছে। কারণ দেশ যদি এই নিশিকান্ত দুবে, আমি যে আগে যে বললাম বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে ঝাড়খণ্ডের এবং বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ, এনারা যদি সত্যি হন, এনাদের কথা যদি সত্যি হয়, তাহলে সত্যিই কিন্তু দেশ খতরে মে। আমরা এর আগে আসামের মুখ্যমন্ত্রীকে এই সেম কথা বলতে শুনেছিলাম যে পশ্চিমবঙ্গ দিয়ে রোহিঙ্গারা ঢুকছে। এই রোহিঙ্গারা এত পরিমাণে ঢুকছে সেটা কিভাবে আমরা মানে সৌমিত্র খাঁর কথাতেই বুঝতে পারলাম যে প্রতিদিন পাঁচ হাজার, ভাবতে পারা যায় আমরা কোন রাজ্যে বাস করছি? আর এর জন্য কোনো সরকারি তরফ থেকে এই যে এই যে অনুপ্রবেশ, সরকারের তরফ থেকে কোনো হেলদোল নেই। প্রশ্ন অন্য জায়গায়, প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে বর্ডারের যারা অতন্দ্র প্রহরী তারা বিএসএফ, সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ। রাজ্য সরকার যদি রাজ্য সরকারকে কোশ্চেন করা হয় তাহলে তাদের উত্তরটা হবে যে আমরা তো আর বর্ডারটা গার্ড করি না, গার্ড করে বিএসএফ, সুতরাং সেন্ট্রাল গভর্নমেন্টের মদতেই এই জিনিসগুলি হচ্ছে। আমি জানি না রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কোন সরকারের মদতে বা কিভাবে এই রোহিঙ্গারা ঢুকে যাচ্ছে ভারতবর্ষে এবং ভারতবর্ষের যে একটা মানে ডেমোগ্রাফিটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। ভারতবর্ষে এই যে হিন্দু মুসলিমের যে একটা রেশিও, সেই রেশিওর কিন্তু একটা বিরাট ফারাক হয়ে যাচ্ছে। ভারতবর্ষের যারা প্রকৃত মুসলমান তারে তাদের মধ্যে কিন্তু শিক্ষার হারটা এখন অনেক বেড়ে গেছে, যার ফলে তারা কিন্তু ভারতবর্ষ সম্বন্ধে সচেতন। আপনারা নিশ্চয়ই অনেকেই বা বেশিরভাগই আমার যারা দর্শক আছেন তারা সোশ্যাল মিডিয়াতে দেখেন, এখন কিন্তু ওই মৌলবীরা, মুসলিম মৌলবীরা দেশের পক্ষেই কথা বলে। এটা নয়, একটা সময় ছিল যখন পাকিস্তান জিতত তখন তারা ফটকা টটকা ফাটাতো বা ফ্ল্যাগ হোয়েস্টিং করতো পাকিস্তানের ফ্ল্যাগ। এখন কিন্তু জম্মু কাশ্মীরেও কিন্তু এই এই সিচুয়েশানটা কিন্তু চেঞ্জ হয়েছে। সুতরাং এটা ধরেই নেওয়া যায় যে ভারতবর্ষের মুসলিম যারা প্রকৃত ভারত ভারতীয় মুসলিম, তারা কিন্তু দেশ নিয়ে ভাবে। কিন্তু আজকে যারা বাইরে থেকে আসছে, এই যে রোহিঙ্গা সম্প্রদায়, এরাও মুসলিম সম্প্রদায়, কিন্তু এরা তো আমাদের দেশের নাগরিক না, আজকে বিতাড়িত হয়েছে। আজকে মায়ানমার থেকে ওরা বিতাড়িত হয়েছে, ভারতবর্ষ সেখানে অ্যাকশান নিয়েছে। এবার তারা ঘুরপথে বাংলাদেশ হয়ে, বাংলাদেশও সেখানে কি, বাংলাদেশেও তো একই অবস্থা হয়ে গেছে, জন জনস্ফীতি ঘটে গেছে এই রোহিঙ্গাদের দ্বারা। সুতরাং ভারতবর্ষ কতদিন এটাকে সহ্য করবে, মানে কতটা নিতে পারবে? এর জন্য তো আজকে দ্রব্যমূল্য বৃদ্ধিটাও এই এইসব কারণে কারণে জন জনসংখ্যা এতটাই বেড়ে গেছে এই যে এখন ভারতবর্ষ পৃথিবীতে প্রথম স্থান জন জনসংখ্যা, দ্বিতীয় স্থানে চীন। আমরা ছোটোবেলা থেকে শুনতাম চীন জনসংখ্যা সবথেকে বেশি, জনসংখ্যা সবথেকে বেশি, কিন্তু তারা জনসংখ্যা কিন্তু নিয়ন্ত্রণ করে ফেলেছেন এবং ভারতবর্ষ সেই নিয়ন্ত্রণটা এখনও করতে পারেননি। এই যে জনসংখ্যার যে একটা মানে এক্স এক্সপ্লোরেশন মানে বিস্ফোর বিস্ফোরক মানে একটা ইয়ে হয়ে গেছে, ব্লাস্ট হয়ে গেছে, এটার কিন্তু ইফেক্ট কিন্তু এখন আমরা পাচ্ছি। যেমন এই যে এই যে জিনিসপত্রের দাম, জিনিসপত্রের মূল্য শুধু না, আপনি ট্রেন বাস যেখানে যাবেন মানে উঠতে পারবেন না, লাইনে দাঁড়িয়ে থাকতে হবে ঘন্টার পর ঘন্টা, মানে বীভৎস ব্যাপার হয়ে গেছে। এবং আগামী দিনে এটা কিন্তু আরও বেশি আকার ধারণ করবে। সুতরাং নিশিকান্ত দুবেই হোক আর সৌমিত্র খাই হোক, তাদের কথাগুলি কিন্তু পার্লামেন্টে আলোচনা আলোচনার সাপেক্ষে যারা ওনাদের যে ওনাদের যে পয়েন্ট অফ ভিউ থেকে ওনারা বলেছেন সেটা নিয়ে কিন্তু একটা ইনভেস্টিগেশন হওয়া অত্যন্ত জরুরি। কারণ ভারতবর্ষ একদম সেকুলার কান্ট্রি, এখানে গণতান্ত্রিক দেশ। আমরাও চাই যে হিন্দু মুসলিম একসঙ্গে বসবাস করুক, আমরা যেমন করি। আমি যে জেলা থেকে বিলং করি, দক্ষিণ দিনাজপুর জেলা, এই জেলাতে একটা সময় হাতে গোনা মুসলিম ছিল, আর তার সদর শহর বালুরঘাট, বালুরঘাটে তো ছিল না বললেই চলে, ওই দু চার ঘর। কিন্তু এখন যদি আপনারা দেখেন তাহলে বালুরঘাট দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন বাংলাদেশ থেকে এসে এবং রোহিঙ্গা সম্প্রদায়ের লোকজন কিন্তু বসবাস করছে। এই যে ফুলবাড়ি এলাকা, একটা রামপুর থেকে ফুলবাড়ির এই মাঝখানটা, ইভেন বালুরঘাটে যে ফ্ল্যাট ফ্ল্যাটগুলি নতুন নতুন হচ্ছে, সেই ফ্ল্যাট ফ্ল্যাটগুলি অতি উচ্চ দামে তারা কিনে নিচ্ছে। এটা কিন্তু আমাদের আমরা খবর পাই, খবর হয়। তো এই যে জিনিসগুলি সরকারকে দেখা উচিত যে যারা প্রকৃতই ভারতীয় মুসলিম আছেন তারা অবশ্যই ভারতবর্ষেই থাকবেন, কিন্তু যারা এই যে অনুপ্রবেশ করছেন তাতে তো রাজ্যেরও ক্ষতি হচ্ছে। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমারও একটা আবেদন থাকবে, এ মানবিক কারণ কারণে এই জিনিসটাকে খতিয়ে দেখুন এবং যদি আমার এই ভিডিও আপনার কাছে পৌঁছায় তাহলে আমার আবেদনটাকে সাড়া দেবেন আশা করি, যাতে প্রকৃত মুসলিম যারা ভারতীয় মুসলিম তারা যেন সম্মান নিয়েই বসবাস করতে পারে, যারা অনুপ্রবেশকারী তাদের জন্য একটা নির্দিষ্ট ব্যবস্থা আপনাদের করা উচিত সরকারের তরফ থেকে। এটা আমার একটা আবেদন।
কিন্তু এই যে সৌমিত্র খাঁ এবং নিশিকান্ত দুবে যে কথাগুলি বললেন যে গ্রামকে গ্রাম খালি হয়ে যাচ্ছে, এটা কিন্তু দেশের জন্য সত্যিই খুব, হিন্দু গ্রামগুলি খালি হয়ে যাচ্ছে। হিন্দুদেরকে আজকে সৌমিত্র খাঁ পার্লামেন্টে একদম জোরে জোরে বলেছেন যে ভারতবর্ষ কারো কেনা সম্পত্তি না, হিন্দুরা এখানে মার খাবে আর মুসলিমরা এ করবে, এটা কিন্তু চলতে দেওয়া যাবে না। স্পিকারকে উল্লেখ মানে একদম উদ্দেশ্য করে তিনি বলেছেন যে স্পিকার মহোদয়, আপনি এই জায়গাটাকে ঠিক করুন এবং ইনভেস্টিগেশন টিম তৈরি করুন, পশ্চিমবঙ্গে পাঠান, তারা দেখুক প্রকৃত অবস্থা। ঠিক সেই কথাই গতকাল নিশিকান্ত দুবেও বলেছিলেন। বিরোধীরা কিছুটা সোচ্চার হয়েছিল, কিন্তু ইস্যুটা এমনই একটা ইস্যু যে ইস্যুতে খুব একটা তাদেরকে চেঁচামেচি করতে বা বাধা দিতে দেখা যায়নি। তো মেনেই নেওয়া হচ্ছে যে বিরোধী বিরোধী যারা আছেন, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস বা আদার্স যারা আছেন, পার্লামেন্টে যারা আছেন, তারাও উপলব্ধি।